আসসালামু আলাইকুম জামাল ভাই, আজকে রাত্রে যে গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে সেটা নিয়ে যদি কিছু জনস্বার্থে কিছু তথ্য দিতেন আর কি একটু।
গায়ে হলুদ আসলে এটা হাদিসে নাই, তারপরও এটা আনন্দ উল্লাস করার জন্য এটা আমরা সাধারণত করে থাকি আর কি। এটা মূলত হাদিসে নাই।
সন্ধ্যা নেমে রাত হলো, গায়ে হলুদের অনুষ্ঠানটি শুরু হলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব মেইন গায়ে হলুদের প্রোগ্রামে।
এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো না।
मैं लुटिया पुटिया जाऊंगा, तेरे इश्क में गोते खाऊंगा।
সকাল হওয়ার পর দুপুর 2টার দিকে আমরা বিয়ে খাওয়ার জন্য সবাই মিলে প্রস্তুতি নিতেছি। বড় ভাইয়ের হাসিটা দেখে বোঝা যাইতেছে উনি বিয়ে করাতে অনেকটা খুশি। সবাই যেন এরকম আনন্দের সাথে বিয়েটা করতে পারে। জামাল ভাইয়ের সাথে আমরা একটু বিয়ে সম্পর্কে পরামর্শ জানতে চাই। জামাল ভাই, আপনি মানে জনস্বার্থে মানুষকে বিয়ে জিনিসটা আসলে কি?
আসল কথা হচ্ছে যে বিবাহ জিনিসটা একটা পবিত্র বন্ধন।
হ্যাঁ।
মানে পৃথিবীর সৃষ্টকাল থেকেই নারী পুরুষ যে একটা মিলবন্ধন, এটা শুধু বিবাহের মাধ্যমে তৈরি হয়ে থাকে।
সবার কাছ থেকে বিদায় নিয়ে জামাই রওনা দিল বউ আনতে। সাথে আছে ফজলুল হক, উনি আমাদের বড় দুলা ভাই, জামাল ভাই, জাফর ভাই, আসাদ ভাই, বিশেষ করে উনি হচ্ছে আমাদের মেহমান।
मारे गुलाटी है मोरा जिया, मोरी कलाई न मोड़ पिया। मारे गुलाटी है मोरा जिया, मोरी कलाई न मोड़ पिया।
तोरी कलाई ना छोड़।
যতই ঝড় তুফান আসুক না কেন আমাদের হবু ভাবিকে আমরা নিয়ে আসবই। আমি আছি ঠিক এই মুহূর্তে জামাইয়ের গাড়ির সামনে। জামাইয়ের গাড়ি অনুসরণ করে আমরা সবাই বরযাত্রী রওনা দিব।
অনেকটা পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা বউয়ের বাড়ি এসে পৌঁছালাম। আমি আছি ঠিক বউয়ের বাড়ির গেটের সামনে এই মুহূর্তে। এই হলো গেটের দোকানদার, তাদের চাওয়া নাকি 10,000। আমি তো অবাক, 4টা মিষ্টি আর 3 গ্লাস শরবত নাকি 10,000। অবশেষে আবেদ ভাই বিয়ের কাছ থেকে স্প্রেটা নিয়ে নিলেও এখন খেলা হবে হাড্ডাহাড্ডি, কাউকে ছাড় দেওয়া হবে না। এই হলো আমাদের বিয়াই, এক একটা বিলেনের মতো।
কষ্টের দিন যাইতাছে, যে কষ্টে আইলাম।
জামাইয়ের চেহারার দিকে তাকালে মনে হয় উনি অনেক আনন্দিত। খাবারের পর্বটা আমরা এখন শুরু করব। এখানে অনেকগুলো খাবার, কোনটা রেখে যে কোনটা খাই, আমি সো এক্সাইটেড।
কি সমস্যা তোর? কোন সমস্যা?
আমাদের ভরপুর খেতে হবে। সাথে আছে আমাদের রায়হান, শাহিদারি করবে, সে আমাকে ভরপুরভাবে খাওয়াবে। যেটা আশা করেছিলাম সেটা হলো না। বড় বড় মানুষ আসলে গরিব, জামাইয়ের রুমালটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে।
অবশেষে মেহমানদেরকে নিয়ে খাওয়ার পর্বটা শেষ করলাম।
আফরোজা সরকার ইমাকে 4,50,000 করিয়া নগদ উসুল করিয়া মোহাম্মদী শরিয়া মতে, মোহাম্মদীয়া শরিয়া মতে দুইজন সাক্ষীর উপস্থিতিতে, দুইজন সাক্ষীর উপস্থিতিতে আমার ওকালতির মাধ্যমে। আমার
অবশেষে আমরা কাগজে কলমে আমরা ভাবিকে নিয়ে নিলাম।
মুসার কুটা হাজাইয়া, ফানর পাতা বানাইয়া, ময়নার মায়ে কান্দইন বেশি উন্দা লগিয়া হামাইয়া। ও মা কান্দিও না, আইজ অইল খুশি বিয়া, ময়নার মায়ে কান্দইন বেশি উন্দা লগিয়া হামাইয়া। খাইলাছিল গায়ে হলুদ, ভাতটা মিতার খাইতাম নাই, আইজ অইব ওয়ালিমা, এনজয় করি আজকে।
আমি আছি মোহাম্মদ রমজান খা, ব্লগার জিঙ্কু সিং। এ আছে আমাদের সাথে লুমু। লুমু, তোমার অনুভূতিটা কিরকম ছিল বিয়া হওয়ার, বলো?
অসুস্থ।
সে মনে হয় আসলে শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে বিয়ায়। আমাদের সাথে আছে রিফাত। রিফাত, তুমি বলো, ব্লগ কিরকম হইলো বিয়াটা?
হ্যাঁ, যদিও খিদা ছিল, বেশি একটা খাইতে পারছি না, আমার মধ্যে একটু গড়বড় লাগছে, আর এমনি ভালোই লাগছে।
তবে আজকে আমার এক বড় ভাইয়ের বিয়া খেয়ে আসলাম, কিন্তু আজকে যে গরম দিছে, এই গরমে কি খাবো ভাই, মানে নিজেরই টিকায় রাখতে পারতেছি না। টিস্যু ভিজতে ভিজতে, ঘাম ভিজতে, ঘামের কারণে টিস্যু ভিজতে ভিজতে প্রায় এক বক্স টিস্যু জ্বলে গেল।
জ্বলে গেল।
আচ্ছা, যাই হোক, মানে বিবাহটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
এটাই।
আল্লাহ তাদের দাম্পত্য জীবনে অনেক সুখ শান্তি ভরে উঠুক, এটাই আমি চাই আর কি। কিন্তু কথা কইতে পারতেছি না।
এখন বাসর ঘর সাজাতে আমাকে সহযোগিতা করবে দুলাভাই, জামাল ভাই, জালাল ভাই, আরো অনেকে।
লড়া না, এই
একজন আরেকজনকে কিল মারো।
ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ।